Hello everyone, welcome back to my channel. নতুন একটা ভিডিওতে আবারও তোমাদেরকে জানাই অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আজ হচ্ছে 28শে জুলাই আর ঘড়িতে এখন বাজে 11:10। আর এখন থেকে আমি আমার ব্লগটাকে শুরু করছি। খুবই একটা ভালো দিন, আজ হচ্ছে আমার কর্তামশাইয়ের বার্থডে। তারই তোড়জোড় করছিলাম, তাই একদম সকাল থেকে ব্লগটা স্টার্ট করতে পারিনি। আর এখন জল খাবারের প্রস্তুতি চলছে। জানি অনেকটা লেট হয়ে গেছে, 11টা পেরিয়ে গেছে। চলো কি কি করছি না করছি সবটাই দেখাবো, তোমাদের সাথে শেয়ার করব। আর ভিডিওটা লাস্ট অবধি দেখো, স্কিপ না করে। আজকে কখন জলখাবার আসবে তারই অপেক্ষা করছে আর অফিসের কাজ করছে। ওয়ার্ক ফ্রম হোম দিয়েছে, মানে দয়া করেছে অফিস আজকে একটু এক প্রকার। প্রথমে ভেবেছিল যে অফিস যেতে হবে, তারপরে দেখলো যে না, আজকে ওয়ার্ক ফ্রম হোম দিয়েছে। আর এখানে আরেকজনকে দেখো, তুমি কি করছো?
খেলছি।
আর স্কুল যাওনি কেন?
আজকে আরে তো বাবা বললো যে আজকে যেতে হবে না, তারপরে দিন থেকে যেতে থাক।
হ্যাঁ, আসলে ও শরীরটা ভালো নয় বলে পাঠায়নি আর কি স্কুলে। আর ও লুচি বেলছে বাবার জন্য, তাই তো?
এই দুটো লুচি দিলাম।
হ্যাঁ,
এই good morning everyone, happy
গুড মর্নিং বলে দাও সবাইকে, গুড মর্নিং বলে দাও, বলো।
good morning everyone, happy birthday papa.
ও একটা খুব সুন্দর ড্রয়িং করেছে, তোমাদের সাথে সেটা শেয়ার করব, দেখাবো। আর আজকের ওয়েদারটা একদমই বাজে।
পরে Bye bye.
ওর প্লেট রেডি হয়ে গেছে ব্রেকফাস্টে। ব্রেকফাস্টে আছে লুচি, ফুলকো ফুলকো ময়দার লুচি, সাদা আলুর চচ্চড়ি আর মিষ্টি। সবকটাই ওর পছন্দের। ময়দার লুচি খুব পছন্দ করে ও, আর এই সাদা আলু চচ্চড়ি ওর খুব ফেভারিট, খুবই পছন্দ করে, সেই জন্য ওর পছন্দ মতোই আজকে করা হয়েছে।
চলো
এটা কি করছে?
বলো হ্যাপি বার্থডে বলো।
Happy birthday papa.
আরে বাবা রে, happy birthday,
বলে দেখো পাপা খাও।
হ্যাঁ,
happy birthday to you. ওরকম নাচতে হবে। একটা আপ্পা খেয়ে নাও,
thank you দুষ্টু।
দেখো আমি
তুমি একটা আপ্পা খেয়ে নাও।
খাচ্ছি।
আচ্ছা খাও।
হুম।
হ্যাঁ এবার খেয়ে নাও, আমরাও খাবো।
লাঞ্চের মেনুও চলে এসেছে, আর প্রত্যেকটাই ছিল ঈশানের পছন্দের খাবার। আর লাঞ্চের মেনুতে ছিল পোলাও, 5 রকমের ভাজা ভুজো, ছিল চিকেন, মাছের ঝাল, আমড়ার চাটনি, পায়েস, পাঁপড়। 5 রকম ভাজার মধ্যে ছিল মাছ ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, আলু ভাজা, কুমড়ো ভাজা।
আর পোলাওটা খুবই পছন্দের, খুব ভালোবাসে আর কি পোলাও দিয়ে মাংস খেতে, আর তাই আর কি করা। আর মাছও খেতে ভীষণ পছন্দ করে, সবকটাই ওর পছন্দের জিনিস করা হয়েছে। যেহেতু বলেছিল যে অফিস যাবে, তাই সকালবেলায় উঠেই এইসব রান্নাবান্নাগুলো করেছিলাম। তারপরে তো মেল দেখলো যে না, আজকের দিনটা ওয়ার্ক ফ্রম হোম দিয়েছে, অতএব চাপ নেই।
এরপরে সন্ধ্যাবেলার দিকে একটা কেক কাটা হয়েছিল, যেটা ছিল খুবই পছন্দের রসমালাই কেক ছিল, আর খেতে কিন্তু খুবই সুন্দর ছিল। যখন এটা জ্বালানো হচ্ছিল তখন মিষ্টু দূরে দাঁড়িয়ে ছিল ওর ঠাম্মির সাথে, কারণ এটা জ্বললে ও একটু আর কি ভয় পায় এই ক্র্যাকারের মতো জ্বললে। পরে এটা যখন নিভে গিয়েছিলো তারপর চলে এসেছিলো আবার।
আসলে মাঝে মাঝে এগুলো আবার বাস্টও করে, তো সেই জন্য আর কি একটু ভয় পেয়ে গেছিলো, আর কি ভয় পায় এগুলো যখন জ্বালানো হয়। তারপরে দেখো কেক কেটে নিচ্ছে ঈশান মেয়ের সাথে। আর কেকটা সত্যি অসাধারণ ছিল, খুব সুন্দর ছিল খেতে। আর ভেতরে না পুরো আমন্ড পেস্তার কুচিও ছিল। আর এইটা ম্যাজিক ক্যান্ডেল দেওয়া হয়েছিল, যতবার ফু দিয়ে নেওয়া ছিল তারপরে আবার জ্বলে যাচ্ছিল, মানে নেবানো আর যাচ্ছিল না। কেক কাটার পর আমরা ডিনারে বাইরে থেকে অর্ডার করেছিলাম, সেটার আর ভিডিও নেওয়া হয়নি। ডিনারে ছিল মিক্সড ফ্রাইড রাইস আর চিলি চিকেন। আর এখানে কেকটা ঈশানের খুবই ভালো লেগেছে। কেকটা খাওয়া মাত্রই ওর রিয়াকশানটা দেখেই তোমরা বুঝতে পারবে যে কতটা ওর পছন্দ হয়েছে। চলো ভিডিওটাকে এখানেই রাখছি, আবারও দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর ভগবানের কাছে কামনা করি এই দিনটার জন্য ঈশানের জীবনে বারবার ফেরত আসে। আর তোমরা ওকে সবাই বড়রা আশীর্বাদ করো যাতে ও ভালো থাকে, সুস্থ থাকে। চেষ্টা করবো এরকম বড় ভিডিও দেওয়ার, কিন্তু বড় ভিডিও আর করে উঠতে পারছি না, শর্ট ভিডিওই দিচ্ছি, সেটাতেই তোমরা ভালোবাসা জানাচ্ছ, কিন্তু চেষ্টা করব এরকম আরও ভিডিও দেওয়ার। এখানে।